বড় খবর এসআইআর দোরগোড়ায়, তার আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ শিলিগুড়িতে সরকারি হাসপাতালে জাল নথি তৈরির অভিযোগ। শিলিগুড়ির সরকারি হাসপাতালেই কারচুপি, হাসপাতালের মাধ্যমে জাল নথি তৈরির অভিযোগ, জন্ম শংসাপত্র তৈরির অভিযোগ। এবার সরব বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য সিবিআই এনআইএ তদন্তের দাবি করেছেন। শিলিগুড়ির সরকারি হাসপাতালেই কারচুপি, হাসপাতালের মাধ্যমে জাল নথি তৈরির অভিযোগ, খড়িবাড়ি হাসপাতালের মাধ্যমে জাল নথি তৈরির অভিযোগ। আপনাদের জানাই যে ভয়ঙ্কর অভিযোগ যে সরকারি হাসপাতালেই জাল নথি, ভুয়ো শংসাপত্র তদন্তের দাবি ইতিমধ্যেই। আপনাদের জানাই বিজেপি রাজ্য সভাপতি National Investigation Agency NIA, Central Bureau of Investigation CBI তাদের তদন্তের দাবি জানিয়েছে। সরকারি হাসপাতালের ভেতর কি অভিযোগ করছেন শমীক ভট্টাচার্য? ভুয়ো শংসাপত্র তদন্তের দাবি। দার্জিলিংয়ের খড়িবাড়ি সীমান্তবর্তী এলাকায় উত্তরবঙ্গে প্রবেশদ্বার হিসেবে গুরুত্বপূর্ণ, সেখানে জাল জন্ম ও মৃত্যু শংসাপত্র তৈরির খবর উদ্বেগজনক এবং ভুয়ো শংসাপত্রের মাধ্যমে বিদেশিরা নাগরিকত্বের কাগজ পাচ্ছে। ভুয়ো শংসাপত্রের মাধ্যমে বিদেশিরা নাগরিকত্বের কাগজ পাচ্ছে। রাজ্যের উদাসীনতা ও দুর্নীতির জন্য সীমান্তে ভয়ঙ্কর পরিস্থিতি। উত্তরবঙ্গের এই ঘটনায় সীমান্তে ভয়ঙ্কর পরিস্থিতি। শমীক ভট্টাচার্য সিবিআই অথবা এনআইএ তদন্তের দাবি জানাচ্ছি বলে উল্লেখ করেছেন। এই তথ্য প্রথম প্রকাশ করেছেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ কি জানিয়েছেন আমাদের ফোনে, আপনাদের জানাই যে শিলিগুড়িতে সরকারি হাসপাতালেই জাল নথি তৈরি হচ্ছে বলে যে অভিযোগ, সে প্রসঙ্গে প্রথম শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ কি জানিয়েছেন দেখুন।
জন্ম এবং মৃত্যুর যে শংসাপত্র দেওয়া হয় তার একটা নির্দিষ্ট আইন আছে। সেই আইন অনুযায়ী 365 দিনের পরে যদি এই শংসাপত্র ইস্যু করতে হয় তাহলে তাকে একটি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়। উত্তর দিনাজপুরে গত বছর প্রায় 11,000-এরও বেশি শংসাপত্র ইস্যু হয়েছে, যেটাকে আমরা বলি ডিলেইড ইস্যু, যেখানে 21 দিনের মধ্যে জন্ম নেবার পরেই শংসাপত্র দিয়ে দেওয়ার নিয়ম, সেখানে এত সংখ্যক শংসাপত্র কেন ডিলেইড রেজিস্ট্রেশন বা ডিলেইড ইস্যু হচ্ছে? ফলে পুরো বিষয়টির জন্যই এসআইআর এর প্রয়োজন। এবং আমি আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি শমীকদা এবং শুভেন্দুদাকে পুরো তথ্য আগামী 1-2 দিনের মধ্যে তুলে দেওয়া শুধু নয়, এই ব্যাপারে আদালতে যাবারও প্রক্রিয়া শুরু করব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।